বাবা রে বাবা, কে কইল আর সৌদি আরব আসতে, কে কইল? আজকে তাপমাত্রা সম্বন্ধে আপনি জানেননি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পড়তেছে। কখন? বিকাল চারটায়। এখন মাত্র বিকাল চারটা বাজতেছে। আমি গেছি ভিডিও শুট করতে বাইরে গরমের কারণে আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মোবাইল কি হয়েছে জানেননি, হিটের কারণে, ওভার হিটের কারণে চলতেছে না, ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে মোবাইল। এমন গরম পড়তেছে। তারপর ফ্রিজে রাইখা মোবাইল শুট এটা করতেছি। একবার ভেবে দেখেন কি গরমটা পড়তেছে আজকে, কি গরম। এই বারোটার দিকে আমার ডিউটি ছিল, বিকাল দুপুর বারোটার দিকে আর কি। দুপুর বারোটার দিকে যখন ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে যখন বাইরে হয়েছি ডিউটিতে যাওয়ার জন্য, ও বা প্রথম যে হাওয়াটা লাগলো আমার মুখে, মনে হচ্ছে ডাইরেক্ট জ্বলে যাবে, মুখ ডাইরেক্ট জ্বলে গেছে। আর যারা প্রবাসীরা যে কষ্ট করে বাহিরে কাঁচা সাফ করতেছে আর কি, যেটাতে বলদিয়ার লোক বলে, এই বলদিয়ার লোকেরা কত কষ্ট করে এই পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, একবার ভেবে দেখেন। আর তার হোলারা দেশে হুন্টামি করে, হেতের ফোলায় আর ওয়ান ফাইভ নিয়ে ঘুরে। এই রে, এই রে হুন্টারা, এই রে শয়তানরা, তোরা যদি বুঝতি এই প্রবাস জীবনের কষ্ট, জিন্দগিতে টাকাগুলো উড়াইতি না রে। ওই জন্য বাবারা শ্রদ্ধা কর, সম্মান কর, বেঁচে থাকতে সম্মান দে, বাবার টাকাগুলো খরচ করিস না রে, অযথা খরচ করিস না। যার বাবা নাই হেতে বুঝে পৃথিবী কত কঠিন। আর যারা প্রবাসে আছে হেতের বাবাই জানে এই প্রবাসে কত কষ্ট করে টাকাগুলো তার জন্য পাঠায়। ওই জন্য বাবা বেঁচে থাকতে তারা মূল্য দেয়, তারা সম্মান দেয়। তোরাও যদি এই ফুলাফাইন যদি একদিন এসে এখানে কাজটা করতি, তোর বাবার কাজটা একদিন করে দেখতি, তাহলে তোর বাবার প্রতি জিন্দগিতে কোনো অভিযোগ থাকতো না। ওই জন্য ভালো হয়ে যা। যারা এখনো খারাপ আছিস, বাবারা এখন মূল্য দিস না, তারা ভালো হয়ে যা, এখনো সময় আছে। একান্ন ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে কাজ করলে তারপর বুঝতে পারবি পৃথিবী কত কঠিন। এখনো বাবার হোটেল থেকে বের হইস না, ওই জন্য বুঝতে পারতেছিস না। এ সৌদি আরবে কি গরমটা না পড়তেছে রে। ওই জন্য আল্লাহর কাছে দোয়া করে যে প্রবাসীরা সবসময় সুস্থ থাকুক, তারা দুমুঠো খানা সুন্দরভাবে খাক এবং পরিবারকে সুখে রাখার চেষ্টা করুক। আমিন।